বুম তামাম দিহি দিহুজা করছে দি এ কয় কেজি হবো?
পঞ্চাশ কেজি।
হ্যালো ভাই লোক, কি খবর? সবাই ভালো আছেন? ভাই লোক, আমি মুম্বাই থেকে বাড়ি ফিরে আইছি বহুদিন হলো। তো আমি এখন আছি বাড়িতে, আর আমার খুবই ভালো লাগতেছে কারণ বহুদিন পরে বাড়ির খাবার খাবো। আর আজকের এই ভিডিওটা বহুত গুরুত্বপূর্ণ ভিডিও, ভিডিওটা ফুল দেখবেন। তো এটা হলো আমাদের ঘর, আমি আপনাদেরকে আগে এই ভিডিওতে দেখাইছিলাম যে আমাদের বাড়িটা। তো ঘরের ভিতরে যাই আর বস্তুটা দেখাইতেছি। আর এটি বন্ধ করলি কে? হ্যাঁ, আর এই যে দেখছেন আমার ওয়াইফ। তো এখানে আসো, ওই ওইটা বাই করছে, ওই গ্যাস সিলিন্ডারটা বাই করো। তো বহুতই গুরুত্বপূর্ণ ভিডিও আজকে, দরকারি ভিডিও। প্রথমে এই যে আমার ওয়াইফকে দেখেন, হাই দাও
হাই।
ওয়াইফ। বহুদিন পরে এই যে এটা গ্যাস সিলিন্ডার, আমাদের আমাদের গ্যাস সিলিন্ডারটা, তো এটা বাই করো তো। হ্যাঁ, এটা হলো আমাদের গ্যাস সিলিন্ডার। হ্যাঁ, তো এটা উষা করা হলো।
হুম।
হ্যাঁ, বাহ, তামাম দিহি দিহুজা করছে দি এ কয় কেজি হবো?
পঞ্চাশ কেজি।
পঞ্চাশ কেজি। তো বাই করে নিয়ে আসো। আর এই যে দেখছেন আমাদের ভাইসটা টিভি দেখতেছে, সারাদিন খালি টিভি দাস না? হ্যাঁ, সারাদিন খালি টিভি, এটা নিয়ে আসো। হ্যাঁ, এটা নিয়ে আসো। তো মেন কথা হলো কি যে বহুতই গুরুত্বপূর্ণ দরকারি এই ভিডিওটা, এই ভিডিওটা বহুতই দরকারি ভিডিও, আপনারা ভিডিওটা মিস করবেন না। বহুত গ্যাস সিলিন্ডার আমাদের, এই এদিকে আসো তো মঞ্জু। তো এই গ্যাস সিলিন্ডারটা ব্যবহার করা কিন্তু বহুতেই জানে না, হয়তো তুমিও ভালো করে জানো না। তো এই গ্যাস সিলিন্ডারে কিন্তু একটা Expiry date থাকে, আর এটা কিন্তু বহুতেই জানে না। আর এই না জানার জন্য বহুতের বাড়িতে গ্যাস সিলিন্ডার কি হয়, বুম ব্লাস্ট হয়ে যায়। তো আজকে আমি আপনাদেরকে বলবো যে এটার Expiry date কোথায় থাকে। তো দেখো এইদিকে, দেখো এইদিকে, এখানে কি লেখা আছে?
G twenty seven.
D twenty seven. এখানে এটাই হলো এই গ্যাস সিলিন্ডারের Expiry date. যেরকম মেডিসিনের ওষুধের Expiry date থাকে, ঠিক তেমনি এই সিলিন্ডারের একটা Expiry date থাকে, কিন্তু এটা বহুতেই জানে না। তো এখানে ডি টোয়েন্টি সেভেন এটা Expiry date. এখন ডি টোয়েন্টি সেভেন মানে কি জানো নাকি?
জানি না।
জানো না, ঠিক আছে। এখানে ডি লেখা আছে, এখানে এও থাকতে পারে, বিও থাকতে পারে, সিও থাকতে পারে, ঠিক আছে। এ মানে হলো যদি এ থাকে তাহলে ভাববা জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত এটার ভ্যালিডিটি থাকবো, ঠিক আছে। যদি বি থাকে তাহলে এপ্রিল থেকে জুন মাস পর্যন্ত, ঠিক আছে।
হ্যাঁ।
যদি সি থাকে তাহলে ভাববা জুলাই থেকে সেপ্টেম্বর পর্যন্ত, ঠিক আছে।
হুম।
যদি এখানে ডি থাকে, এখানে ডি আছে, তাহলে ভাববা অক্টোবর মাসে থেকে ডিসেম্বর মাস পর্যন্ত। মানে আমাদের এই সিলিন্ডারের ভ্যালিডিটি কতদিন আছে? ডিসেম্বর মাস পর্যন্ত, ঠিক আছে। কিন্তু এখানে কি আছে? টোয়েন্টি সেভেন আছে। টোয়েন্টি সেভেন মানে কি জানো?
টোয়েন্টি সেভেন মানে হলো দুই হাজার সাতাশ। যদি এখানে টোয়েন্টি ফাইভ থাকে তাহলে দুই হাজার পঁচিশ। তাহলে এখানে কি আছে ডি টোয়েন্টি সেভেন, মানে এদিকে চাও, মানে দুই হাজার সাতাশের ডিসেম্বর মাস পর্যন্ত এই সিলিন্ডারটা আমরা ব্যবহার করতে পারবো।
হ্যাঁ,
এখানে যদি টোয়েন্টি থ্রি থাকতো তাহলে কি হইতো? যদি টোয়েন্টি থ্রি থাকতো তাহলে এই সিলিন্ডার এই সিলিন্ডারটা কি এক্সপায়ারি ডেটটা শেষ হয়ে যেত গা, আর এই গ্যাস সিলিন্ডারটা ব্লাস্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকতো, ঠিক আছে?
ব্রাশ হয়ে যেত।
গতিকে এই ইনফরমেশনটা সবাই জানা দরকার, আজকে তুমি জানলা, ঠিক আছে? তো সবাই জানে নেন, বহুত ইনফরমেটিভ ভিডিও, আর আশা করি আপনারা সবাই এই ভিডিওটা শেয়ার করে দিবেন, ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন। বসো। আর আমাদের এই চ্যানেলটা Babu and Monju, এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। তো ভালো লোক, ভালো থাকেন, সুস্থ থাকেন।